আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অল্প মশলায় অনেক বেশি টেস্টি করে মাছের ঝোল রান্না করে দেখাবো। আজকের মাছের ঝোলটা আমি আলু ও পটল দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি দিয়ে রান্না করে নিতে পারেন। প্রথমে এখানে কিছু কাতল মাছের পিস নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর এখানে নিয়েছি। এরপর মাছগুলোতে পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের পিসের পরিমাণটা একটু বেশি, এজন্য সবগুলো মশলা একটু বেশি দিয়েছি। মশলাগুলো দেওয়া হয়ে গেলে মাছের পিসগুলোর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মশলাটা দিয়ে মাছের পিসগুলোর সাথে খুব ভালো করে মেখে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে আগে তেলটা গরম করে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাছগুলো ভেজে নিচ্ছি। একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিলাম। আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। তো মাছের দুইটা পাশে ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এখানে মাছ ভাজার যে এক্সট্রা তেলটা রয়ে গেছে এই তেলটা দিয়ে মাছের তরকারিটা রান্না করে নেব। তো চুলাতে আরেকটা প্যান বসিয়ে মাছ ভাজার যে তেলটা ছিল তেলটা দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু কম মনে হওয়াতে এখানে আরেকটু তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে যখন বাদামি রঙের হয়ে এসেছে তখনই এতে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 3 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আজকের রান্নায় মাছ ও সবজির পরিমাণটা একটু বেশি, এজন্য সবগুলো মশলাই একটু বেশি বেশি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। মশলাগুলো দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে 2-1 মিনিট সময় নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আজকের মাছ রান্নায় আমি আদা রসুন বাটা দিব না, আদা রসুন বাটা ছাড়াই এই মাছের ঝোলটা রান্না করব। আর এইভাবে আদা রসুন বাটা ছাড়া মাছের ঝোল রান্না করলেও কিন্তু অনেক বেশি মজার হয়, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে আগে থেকেই কেটে ধুয়ে নেওয়া আলু ও পটল দিয়ে দিলাম। এখানে আমি পটল নিয়েছি 500 গ্রাম পরিমাণ আর আলু নিয়েছি 3টা। আলু পটলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে 3টা টমেটোর ফালি দিয়ে দিলাম। টমেটোগুলোকে দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন আলু, পটল ও টমেটোটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে।
সবজিগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখানে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
যেহেতু আজকে একটু পাতলা মাছের ঝোল রান্না করব, এজন্য কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। ঝোলটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রথমে চুলা আঁচটা হাই হিটে রেখে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এরপর চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। তো আমি প্রায় আরও 8-10 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে সবজিগুলো খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
সবজিগুলো সিদ্ধ হওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ও ধনিয়া পাতা কুচি। আমি এখানে কাঁচামরিচগুলোকে আস্তই দিয়েছি, আপনার চাইলে ফালি করে দিতে পারেন। ধনিয়া পাতা ও কাঁচামরিচটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের জন্য দমে রেখে দিলাম। আমাদের দারুণ মজার আলু ও পটল দিয়ে পাতলা মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে। গরমের দুপুরে এরকম একটু পাতলা মাছের ঝোল হলে কিন্তু পরিবারের সবাই অনেক তৃপ্তি সহকারেই খেতে পারে। আর এইভাবে আদা রসুন ছাড়াও যে মাছের ঝোল এত বেশি মজার হয়, এইভাবে রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই পাতলা মাছের ঝোল রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে সবার কাছে আবারও একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।